সম্মানিত বন্ধুরা, রাস্তা দিয়ে আমি আসার সময় দেখলাম একটা সাপ। কী সাপ সম্বন্ধে জানি না, খুব বিষাক্ত হবে সাপটা। এই যে দেখুন, এই সাপটা দেখে অন্ধকারে আমার দিকে তেড়ে যাচ্ছে। তেড়ে যাচ্ছে বলতে যে আমাকে দেখছে আর একদম দাঁড়িয়ে গেছে, কোনো নড়াচড়া করতেছে না।
হেরিকেন
তো পথিমধ্যে আমি ওকে ধরে ফেললাম।
হেরিকেন হেরিকেনের মধ্যে তেল দিয়ে বেটারি
এই যে দেখুন অবস্থাটাকে, ওর মাথাটা ধরে ফেললাম ওকে আমি।
ভিডিও ছাড়ার আগে সুতমার হেরিকেন তেল দিয়ে বেটারি লেগছে।
হুম, এই সাপটার একটা বিশেষ, আমি সাপটা কখনো দেখি না আসলে কী সাপ, আপনারা যদি চিনে থাকেন তো অবশ্যই জানাবেন। এই সাপটার এই শরীরে এক ধরনের ফোঁটা ফোঁটা আছে, সিঁদুরের মতো ফোঁটা ফোঁটা দেখা যাচ্ছে।
ওটা তুই দিলে হয়েছে আইসক্রিম
দেখুন,
কি হয়েছে?
চকবার
না না না, এই এই দুইটা ভাগ্নে ভাগ্নি আর ওই বলছে
ওকে আসলে দেখতে খুবই বাজেভাবে লাগছে, খুব ভয়ঙ্কর লাগছে, আবার খুব সুন্দর লাগছে।
তিনটে মোট, ছোট একটা
ভয়ঙ্কর ভিতরে একদম সুন্দর আছে না, সে সুন্দর লাগছে আসলে। দেখুন এই যে ওর শরীর অবস্থাটা দেখুন, ওই যে কি পুরো শরীর ডোরা কাটা একদম।
আমার আমার
তো খুবই বিষাক্ত সাপ। আর রাস্তাঘাটে আপনারা চলার সময় অবশ্যই দোয়াটা পড়বেন, সালামুন কালামের রব্বির রহিম, সালামুন আলা মুসা হারুন, সালামুন আলা ইলিয়াসিন। এই আর এই সাপের শরীরে আসলে খুবই শীতল।
ও মনে করছে প্লাস্টিকের
দেখুন অবস্থাটাকে,
বুঝতে না আছে
দেখতে পাচ্ছেন সাপের শরীর কিন্তু খুবই শীতল। আর সাপটা কেমন জানি এক ধরনের রং পরিবর্তন করছে মাথার দিক থেকে। দেখুন, এই যে দেখুন,
ও ধরেই টানে হাতে করে নিই
একবার জেতা থাকতে তাদের করতে হুশ
যেটাই আছে
খুবই মোটামুটি খারাপ না, ছোট তো, ছোটোর ভিতরে খুব বিষাক্ত, শরীরে খুব ডোরাকাটা।
মরি গেছে না।
দেখেন
মরে গেছে।
আমি একটু কাছ থেকে দেখে আপনাকে, দেখেন শরীরের ভিতরে একদম ডোরাকাটা ডোরাকাটা ভাব, আসলে খুব ভয়ঙ্কর লাগতেছে। তো এভাবে যদি কারোর সামনে সাপ পড়ে, প্রথম তিনবার বলেন চলে যাও, চলে যাও, চলে যাও। যদি তুমি তোমার প্রতিপালককে বিশ্বাস করে থাকো তবে চলে যাও, আর যদি না চলে যাও তখন তাকে ধরে ফেলবেন, আর যদি না ধরতে পারেন তবে তাকে মেরে ফেলবেন। এই যে
তোটা লক তো দি লক লক তাছাড়া হুদে বাট নামবে না।
দেখছেন অবস্থাটাকে, কি যে ডোরাকাটা ডোরাকাটা। আমি হাফেজ মাহমুদ বলছিলাম, দেখুন কি অবস্থা, শরীরটা কত বাজে এবং বিশ্রী, দেখতেই তো পাচ্ছেন কিভাবে দেখা যাচ্ছে।